দর্শক, EKHON BANGLA টিভির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে রয়েছি পটুয়াখালী ডিসি বাংলু যে সড়কটি রয়েছে, এই সড়কের পাশেই বর্তমানে অবস্থান করছি। তো আমার পাশে দেখছেন যে একজন নারী উদ্যোক্তা বিশ বছর যাবৎ এখানে ভাজা পোড়ার দোকান দিয়ে আজ সফলতার মুখ দেখেছে। তিনি অনেক কষ্ট করে জীবনযাপন করেছেন, এখন তিনি সফলতার মুখ দেখেছেন। সেই গল্প আপনাদের মাঝে আজ তুলে ধরার চেষ্টা করব। আপনারা যদি আমার পিছনে লক্ষ্য করেন তাহলে দেখবেন অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে তার এই খাবারের স্বাদ নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসে। তো চলুন আমরা এখানে যে নারী উদ্যোক্তা যিনি রয়েছেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমার নাম রেমিযা। আমার প্রায় বিশ বছরের না, ছিটের বন্যারও আগে আমার দোকান। এখানে বিক্রি করতে আসছি চিকেন, মাশরুম, রোল, আলুর চপ, ডিমের চপ, বেগুনি, তারপর আপনার যে ইয়ে বুটমুড়ি, সাজের পিঠা, ধনিয়া পাতার চপ, তারপরে ফুলকপির চপ, কাঁচামরিচ, চিকেন রোল, সবজির রোল। তিনটে থেকে নয়টা পর্যন্ত আমাকে দোকানদারি হয়।
বিশ বছরে আপনার শুরুটা কেমন ছিল?
এটা প্রথম আমরা পিঠে দিয়ে শুরু করছি। আমি এই পিঠে বেশি আমার হাজব্যান্ডে গাড়ি চালাইছে, তারপর কয়েক বছর আমরা পিঠেই বিক্রি করছি। তারপর সকালে বিকেলে নাস্তা তৈরি করছি, তারপর এগুলো শুরু করছি।
এখন কেমন বেচা কিনা হচ্ছে? কেমন, কত টাকা বেচা কিনা করছেন প্রতিদিন?
খুব ভালোই আল্লাহ নামলে হয় সাত হাজার, সাড়ে সাত হাজার, কোনোদিন আট হাজার এরকম হয়। খুব ভালোই চলে।
ছেলে
আমার দুই মেয়ে এক ছেলে।
তারা কি করে?
বড় মেয়ে নার্সিংয়ে পড়ে, ছোট মেয়ে সরকারি কলেজে পড়ে।
খাবারের মান খুব ভালো, সবাই আসে চারিদিক দিয়ে খায়। এখানে হলো সাজের পিঠা, ভর্তা, আবার পেঁয়াজু, বেগুনি, এই যে রোল, হ্যাঁ সবই মজাদার খাবার। অনেক খাবার সুন্দর হয়, সুস্বাদু হয়, চারিদিক দিয়ে লোক আয়, খাসতে খাইতে হয়, খুব ভালো লাগে। আমাদের এলাকার একটা সুন্দর পরিবেশ হয়, সন্ধ্যার পর সবাই আসে খেতে, কিন্তু খুব ভালো লাগে আমার।
তো এটা একটা মাশরুম, উনি মাশরুমের বড়া করে এবং বেগুনি করে, পুরি করে, আরও অনেক কিছু করে। এ জায়গায় খুবই সুন্দর মানসম্মত এবং বিশ বছর ধরে উনি এই ব্যবসা করে। আমরা সন্ধ্যার পরে এই জায়গায় আমরা সময়।
সুস্বাদু লাগতেছে এবং মানও ভালো। সবেমাত্র খাইতে বসলাম। হুম, আমি প্রায় আসি যে।
বেগুনি আছে, আপনার আলুর চপ আছে, ছোলা বুট আছে, চিকেন আছে, সাজের পিঠে আছে। খুব ভালো ভালো মানের আর কি, পরিবেশও সুন্দর আছে আর কি। এর জন্য এখানে তো আসি, প্রায় আসি। কালকেও এসে খাওয়া দাওয়া নাস্তা করে গেছি এখানে।
আমি জাহিদুল আলম জুয়েল, পটুয়াখালীস্থ পটুয়াখালী কলেজ রোড নিবাসী। কালাম ভাই পটুয়াখালীর একজন জনপ্রিয় স্ট্রিট ফুড সেলার। এখানে প্রায় দশ পনেরো আইটেমের খাবার সে প্রতিনিয়তই তৈরি করে থাকে এবং আমরা তার খাবারের স্বাদ এতই ভালো, গুণগত মান এতই ভালো যে আমরাও তার খাবারের স্বাদ মুখ থেকে ভুলতে পারি না বিধায় প্রতিনিয়তই আমরা এখানে আসি। তার এই ফুড কোর্টের বাইরেও তার একটা পরিচয় আছে, তার সাথে আমাদের হৃদ্যতা আছে। সে অনেক ভালো ব্যাডমিন্টন খেলোয়াড়ও, আমরা একত্রে অনেক জায়গায় খেলাধুলাও করেছি। কিন্তু সেটার চাইতেও এখন সে অনেক বড় পরিচিতি পেয়েছে তার এই স্ট্রিট ফুড খাবার সেল করে। এখানে যেমন বুট, মুড়ি, পেঁয়াজু আর চিকেন স্টিক, সবজির বড়া, চিতই পিঠা শীতকালীন, তারপর ভেজিটেবল রোলস, আরও একটা জনপ্রিয় খাবার আছে মাশরুমের বড়া, সবজির বড়া, খুবই চমৎকার। আমরা সন্ধ্যার পরে ভিড় জমাই, যেমন এখনও আমি আসছি প্রতিনিয়ত। আমি প্রায় ছয় থেকে সাত বছর যাবত তার দোকানে শুরু দেখি, আর আমার শ্বশুর বাড়ি এখানে হওয়ার সুবাদেও আমি প্রতিনিয়তই তার কাস্টমার, ইভেন আমার বাচ্চারাও তার প্রতিনিয়ত কাস্টমার।